পশ্চিমবঙ্গে আরএসএস এর শাখা সংগঠন মমতা ব্যানার্জির রাজত্বে হু হু করে বেড়েছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। করতেই পারে, আসাদুদ্দিন ওয়াইসি তো বসেই আছে, বিহারে নির্বাচন করেছে, বিহারে নির্বাচন করে বিজেপি পার্টির উপকার করে দিয়েছে। হিন্দু সম্রাট আমলে হিন্দু প্রজাদের বিপদ কেন হবে মাথায় ঢুকছে না। বাংলা রাজনীতি মমতা ব্যানার্জি আর বিজেপি পার্টি আজ থেকে নয়, দু হাজার সালের পর থেকে শুরু করেছিল। এর থেকে বিজেপি তৃণমূল পার্টির জন্ম হয়, সেই থেকে বিজেপি পার্টির সঙ্গে তৃণমূলের সম্পর্ক, ঘনিষ্ঠতা, দোস্তি বাড়তে থাকে। আর তার হাত ধরে ধীরে ধীরে বিজেপি পার্টি এই বাংলায় তার রাজনৈতিক শক্তি বৃদ্ধি করতে থাকে। আপনারা দেখেছেন মমতা ব্যানার্জির সঙ্গে টিএমসি পার্টির সঙ্গে বিজেপির কখনো নির্বাচনী জোটও হয়েছিল, মমতা ব্যানার্জি তাদের সরকারে ছিল। আরও লক্ষ্য, মমতা ব্যানার্জি কখনো কিন্তু বিজেপি পার্টির বিরুদ্ধে কোনো আইডিওলজিক্যাল কথা বলে না, মানে আদর্শগত বিরোধের কথা বলে না। খেয়াল করে দেখবেন, তা যদি বলতো তাহলে সর্বপ্রথম মোহন ভাগবতের বিরুদ্ধে কথা বলতো, বলেছে আজ পর্যন্ত বলেনি। রাজনাথ সিং এর বিরুদ্ধে কথা বলে না, বেছে বেছে কথা বলে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই দুজনে তো শেষ কথা না। বিজেপি পার্টির আইডিওলজির বিরুদ্ধে কিন্তু মমতা ব্যানার্জি কোনোদিন কোনো কথা বলেনি, খেয়াল করে দেখবেন। বরং উল্টো বলেছে যে আরএসএস এর সবাই কিন্তু খারাপ না। আপনাদের কলকাতাতেই মঞ্চে দাঁড়িয়ে বলেছে। এই মমতা ব্যানার্জি দু হাজার তিন সালে আরএসএস এর যে সর্বভারতীয় সম্মেলন হয়েছিল দিল্লিতে, সেখানে দাঁড়িয়ে সে বক্তৃতা দিয়েছে এবং সেখানে বলেছে যে আরএসএস এর সঙ্গে আমার কোনো বৈরতা নেই, আরএসএস দেশের একটা বড় শক্তি, এবং মমতা ব্যানার্জিকেও আরএসএস সেইভাবে স্বীকৃতি দিয়েছে। এবং তার প্রতিদানে পশ্চিমবঙ্গে আরএসএস এর শাখা সংগঠন মমতা ব্যানার্জির রাজত্বে হু হু করে বেড়েছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। এই নাটকগুলো করতে করতে কিন্তু মমতা ব্যানার্জি এখন নাটকের জালে নিজেই ফেসেছে। এখন এখন মমতা ব্যানার্জি ছেড়ে দেওয়া কেজে বাঁচি অবস্থা হয়ে গেছে। মমতা ব্যানার্জির আর কোনো নিয়ন্ত্রণ নেই পশ্চিমবঙ্গের উপরে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়ে গেছে। আমি এটা বলতে পারি না, আমার যা অবজারভেশন তাতে বলছি। করতেই পারে, আসাদুদ্দিন ওয়াইসি তো বসেই আছে, বিহারে নির্বাচন করেছে, বিহারে নির্বাচন করে বিজেপি পার্টির উপকার করে দিয়েছে, বিজেপি পার্টির হাত শক্ত করে দিয়েছে, ধর্মনিরপেক্ষ শক্তিকে দুর্বল করে দিয়েছে। এটা আসাদুদ্দিন ওয়াইসি করে, তাকে তাই ভোট কাটুয়া বলা হয়। ভারতবর্ষে তার পরিচয় ভোট কাটুয়া, এবং তার পাশাপাশি বলা হয় বিজেপি ফান্ডেড ভোট কাটুয়া। মমতা রাজনীতি করবে, মোদী রাজনীতি করবে, কিন্তু মসজিদের প্রতি এখানকার ধর্মপ্রাণ মানুষের যে আবেগ, ভাবাবেগ, সেটা কিন্তু আমরা দেখেছি যে মাথায় ইট নিয়ে গরিব গরিব মানুষ তারা কিন্তু সেখানে পৌঁছেছে, হেঁটে হেঁটে পৌঁছেছে। অতএব সবটাকে নস্যাৎ করে দিলাম রাজনীতি দুজনের, এটা না। রাজনীতি একটা অংশ আছে, তারপর আরে এটাও একটা অংশ আছে। এদেরকে ব্যবহার করা হবে কি হবে না ভবিষ্যৎ বলবে।
এদেরকে কিভাবে ব্যবহার করা হবে এটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আজকের দিনে আমি দাঁড়িয়ে বলতে পারি যে একটা বড় অংশের মানুষ, সবারই কথা বলছি না, একটা বড় অংশের মানুষ ধর্মীয় আবেগে প্রভাবিত হয়ে তারা ধর্মীয় কর্ম করতে সেখানটায় গেছে এই মানসিকতা নিয়ে যে আমরা একটা ভালো কাজ করতে যাচ্ছি। এটাকে কিন্তু বুঝতে হবে আমাদেরকে। এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো হিন্দু সম্রাট বলে বাজারে প্রচার করে, সে হিন্দু সম্রাট না হলে হিন্দু প্রজাদের বিপদ কেন হবে মাথায় ঢুকছে না। যেখানে সম্রাট হিন্দু সেখানে হিন্দু প্রজাদের এত ভয় ভীতির কারণ জানছি না। এটা হচ্ছে চালাকি। ভয় না ঢোকালে ভোট হয় না। মমতাও করে, মোদিও করে। ভয় না ঢোকালে ভোট হয় না। হিন্দুর মধ্যে ভয় না ঢোকালে ভোট হবে না, মুসলমানের মধ্যে ভয় না ঢোকালে ভোট হবে না। তাই ভয় হচ্ছে ভোটের একটা অস্ত্র। আর সেই ভয় শুধু নয়, ভয় না দেখালে ভোট হবে না, আর ভয় পেলে আমি আছি, অর্থাৎ মাসিহা। এটাই ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের সর্বত্র এইভাবেই যারা স্বৈরাচারী তারা মানুষকে বিভ্রান্ত করে। ভয় থেকে ভোট আর ভয় থেকে উদ্ধারকর্তা, এই হচ্ছে গল্প। এইভাবেই পশ্চিমবঙ্গে ভোট হয়েছে, দেখেছেন আপনারা? এনআরসি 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 করে, এখন স্যার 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 করে। তাতে মানুষের কি হয়েছে জানি না, ভোট তো হয়ে গেছে, আমরা কংগ্রেস হেরেছি, ঠিক আছে, হারাটা কোনো কথা না, কিন্তু কথা হচ্ছে লাভ কার হয়েছে, সমাজের ক্ষতি হয়েছে।